ক্যাফে হাইওয়ে রেস্টুরেন্টে সৃজন ওপেন রোভার স্কাউট গ্রুপ মানিকগঞ্জ জেলা শাখার সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিন আহমেদ রোহেলের প্রতিবেদনে। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি দেবেন্দ্র কলেজের অধ্যক্ষ ও বাংলাদেশ স্কাউটস মানিকগঞ্জ জেলা রোভার প্রফেসর মোহাম্মদ শহীদুজ্জামান, মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ ও সহ সভাপতি বাংলাদেশ স্কাউটস মানিকগঞ্জ জেলা রোভার প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান। সভাপতিত্বে ছিলেন সৃজন ওপেন রোভার স্কাউট গ্রুপ মোহাম্মদ মাসুদুর রহমান সরকার।
الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم المستقيم صراط الذين
স্কাউট তালি বাজায় জোরে। অন্যতম ওপেন গ্রুপ মানিকগঞ্জ সৃজন ওপেন গ্রুপের পক্ষ থেকে সদ্য নবনির্বাচিত সম্মানিত কমিশনার শ্রদ্ধেয় প্রফেসর শহীদুজ্জামান, অধ্যক্ষ সরকারি দেবেন্দ্র কলেজ, স্যার আগামী 28 তারিখে হয়তোবা মানিকগঞ্জের চাকরি জীবন শেষ করবেন, তার অবসরকালীন সময় চলে যাবেন। সেই বিশেষ ব্যক্তিত্ব, এজন্যই বললাম বিশেষ ব্যক্তিত্ব, তার আসলে তুলনা হয় না। আজকে স্যার যে এসেছেন, আমি সৃজন ওপেন স্কাউটের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এজন্য যে আমি জানি স্যারের প্রচন্ড ব্যস্ততা, এখন অনেক কাজ চলছে স্যার। এই স্যার যে দুজন বন্ধু তার পরিচয় দিয়েছেন যে দুজন দুজনকে ছাড়া আসেননি, আমি কৃতজ্ঞতা জানাই এবং এই কারণেই আমি এই দুজনের জন্য স্কাউট তালি বাজাই জোরে ক্ষুদ্র আয়োজন যারা আমাদেরকে এখানে এসে সম্মানিত করেছেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বিশ্বাস করি আপনারাও নিশ্চয়ই সম্মানিত হবেন। আজকে ভালো লাগছে আজকের এই ক্ষুদ্র আয়োজনে, ছোট্ট আয়োজনে মানিকগঞ্জ সৃজন ওপেন স্কাউট তিল তিল করে গড়ে ওঠা 25টি বছর রজত জয়ন্তী চলছে। সেই সময় আমার সাবেক রোভার যারা বিভিন্ন কাজে ব্যস্ত, তারপরেও সাবেক রোভার উপস্থিত হয়েছে। স্কাউটের প্রাণ হচ্ছে রোভার, সেই রোভার বৃন্দ আমার হাতের বায়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছে মানিকগঞ্জ জেলার রোভার স্কাউটের সদ্য নির্বাচিত সম্মানিত ডিআরএসএল, সম্মানিত কোষাধ্যক্ষ, সম্মানিত জয়েন্ট সেক্রেটারি এবং সম্মানিত সহকারী কমিশনার অধ্যক্ষ ইসলামিয়া কামিল মাদ্রাসা, সহসভাপতি ইসলামিয়া বাংলাদেশ স্কাউট মানিকগঞ্জ জেলা রোভার এবং সেই সাথে স্মার্ট অধ্যক্ষ ইসলামিয়া কামিল মাদ্রাসা। Also he is a BNCC cadet leader once upon a time when he was a student. Thanks sir, আপনাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ স্কাউটস মানিকগঞ্জ জেলা রোভার, যিনি অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, শ্রদ্ধা যাচ্ছি, আমরাও যাচ্ছি ইনশাআল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে মানিকগঞ্জ জেলা রোভারকে আন্তরিকভাবে সক্রিয়ভাবে সহযোগিতা করে থাকে এই মুক্ত দল মানিকগঞ্জ সৃজন ওপেন রোভার স্কাউট। আর সেই রোভার স্কাউটের আমাদের কর্মকর্তা যারা আছেন তারা অত্যন্ত পরিশ্রমী। আমি অনুরোধ করব, আহ্বান জানাবো, আপনারা যারা আছেন, যারা এখানে এসেছেন, তাদেরই সহযোগিতা আমাদের ইউনিট পরিচালিত হয়। আপনাদের পরামর্শগুলো থাকবে। মানিকগঞ্জে যারা আমরা বলেছি যে রক্তদান কর্মসূচি হয়, যাদের অনেক প্রয়োজন, আমরা সেই ডক্টর আজিজকে ধন্যবাদ জানাবো। কয়েকদিন আগে একটি প্রোগ্রাম করার সময় তখন আমরা গ্রুপিং করছিলাম, সেই গ্রুপের সময় দুজন মহিলা এসে তাদের প্রচন্ড দরকার রক্তের, আমরা ইউনিটের থেকেই সংগ্রহ করে তাদের রক্ত দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। তো সুতরাং এই ধরনের ইউনিটি কাজগুলো যখনই দুর্যোগ, যখনই কোনো অসুবিধা হয়, তখনই সৃজন ওপেন স্কাউট, মানিকগঞ্জ জেলা রোভার স্কাউট ঝাঁপিয়ে পড়ে সহযোগিতা করা, হাত বাড়ানোর জন্য। সুতরাং আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোতে আপনাদের সকল সহযোগিতা।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি মোহাম্মদ শহীদুজ্জামান, অধ্যক্ষ, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ এবং এই রোভারের মানিকগঞ্জ জেলার নবনির্বাচিত কমিশনার। সবাইকে আবার আসসালামু আলাইকুম।
সকলকে আন্তরিক ধন্যবাদ,
আমাদের নবনির্বাচিত সেক্রেটারি মহোদয়কে পেশাজীবীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। আমরা স্কাউট তালি বাজাই করে
স্কাউট তালি বাজাই ধরে। কৃতজ্ঞতা সকলের প্রতি।
আলহামদুলিল্লাহ, কয়েকদিন আগে আমাদের নবনির্বাচিত কমিটি ঘোষিত হয়েছে। আমরা সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা একজন ডাইনামিক, দক্ষ, দীর্ঘদিন যাবতে পেয়ে আসছি আমাদের সাবেক সেক্রেটারি মহোদয় এবং বর্তমানে যাকে আমরা পেয়েছি সার্বিক দিকে যার গুণে গুণান্বিত সম্মানিত সেক্রেটারি জনাব সরকার মাসুদুর রহমান। বিশেষ করে তার নেতৃত্বে আজকে আমাদের যে রোভার স্কাউট দল জাতীয় কমডেকায় অংশগ্রহণ করার জন্য সুদূর সিরাজগঞ্জে চলে যাচ্ছে, এমপি মানিকগঞ্জ থেকেও যাচ্ছে, আরো একটি টিম যাচ্ছে। আমরা সকলের প্রতি শুভকামনা জানাই, আন্তরিক অগ্রিম শুভেচ্ছা।
মোর্চা। আমি কিন্তু জেল ডিপার্টমেন্ট থেকে জেল সুপারকে রিটায়ার করি নাই, কিন্তু আরেকটা চাকরি করছি। আমি একটা আনসার ব্যাটালিয়ন ছিলাম, আনসার ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার ছিলাম। তখন এই স্কাউটের দায়িত্বে ছিলেন মঞ্জুর করিম সাহেব। তখন।
আমরা জানি সবাই।
আমি কথা বাড়াবো না, ধৈর্য চ্যুতি ঘটাবো না। সকলকে ধন্যবাদ জানাই এই ধরনের ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের জন্য, বিশেষ করে সরকার মাসুদ বন্ধুবর সরকার মাসুদকে ধন্যবাদ জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দুইজন প্রিন্সিপাল স্যার এবং আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সরকার মাসুদ ভাই। সরকার মাসুদ ভাই এমন একটা মানুষ, আমার মনে হয় কোনো অসুস্থ রোগী যদি তার সামনে কথা বলে সে সুস্থ হয়ে যাবে। মানে কথা।
আমি আসলে অভিভূত এইরকম একটা গুণীজন সংবর্ধনায়, এরকম একটা মানে একটা পরিচিতি অনুষ্ঠানে নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি আমি। তো 3 বছর হয় আমি মানিকগঞ্জে আছি। আমি চেষ্টা করেছি আমার কলেজে যে ইউনিটটা, সেই ইউনিটটাকে হাতে গড়ে তুলতে। সেটা বোধ হয় রোভারের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারা হয়তো জানবেন যে বিভিন্ন রকমের যে অনুষ্ঠান আনুষ্ঠানিকতাগুলো হয় রোভারের জেলা পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে, সব জায়গাতেই কিন্তু তারা তাদের স্বাক্ষর রেখে চলছে। আমার এই ইয়েতে।
কালকে আমরা সকলের জন্য আমরা জান্নাতুল ফায়সালা হতে পারে, আমরা সেই তৌফিক দান করি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।